এই চতুর্থতম প্রতিষ্ঠা দিবসের ঠিক আগের মুহূর্তে আমরা অঙ্কুরহাটি চেকপোস্টে উপস্থিত হয়েছি। ISF কর্মী সমর্থক নেতৃত্বরা তারা ঝান্ডা, পোস্টার, ব্যানার লাগাচ্ছে এবং এই ডোমজুড় তথা হাওড়া জেলা থেকে কিভাবে তাদের সমর্থকরা যাবে সেই সব কথা আমাদের সামনে তুলে ধরলেন। আমরা সবটাই দেখাবো G BANGLA TV 9-এর পর্দায়। আপনারা G BANGLA TV 9-এর পর্দায় চোখ রাখুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বাধা দেওয়ার মতো ক্ষমতা ISF এর পশ্চিমবঙ্গে এখনও কেউ তৈরি হয়নি বলে আশা করা যায়। আপনারা দেখছেন শুধু আমাদের বোর্ডিং বা হোর্ডিংয়ের জন্য নয়, যে প্রোগ্রামটা হচ্ছে 21শে জানুয়ারি প্রতিষ্ঠা দিবস, আজকে আমরা এটা নিয়ে চতুর্থবার করতে চলেছি। তো সেখানে দাঁড়িয়ে কিছু পারমিশনের বাধা এসেছিলো, তাছাড়া হোর্ডিং পোস্টারিংয়ের জন্য লোকাল এরিয়া তেমন কোনো বাধার সম্মুখীন হতে হচ্ছে না।
এই চতুর্থ প্রতিষ্ঠা দিবসে রাজ্যে পারমিশন না পেয়ে হাইকোর্টের দ্বারস্থ, কি বলবেন?
দেখুন, আমাদের ভারতবর্ষে সংবিধান যেটা আছে পুরো পৃথিবীর সবথেকে বড় সংবিধান এবং স্বচ্ছ সংবিধান। তো আমাদের চেয়ারম্যান সাহেব তিনি সবসময় সংবিধানের কথা বলে এবং তিনি সবসময় সংবিধান নিয়ে চলতে ভালোবাসেন। যখন বাধার সম্মুখীন হয়েছিলেন তিনি কোর্টে দ্বারস্থ হয়েছেন। এবং আমি সবথেকে যেটা আমাদের খুশির কথা, যেটা শাসক দল তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভিক্টোরিয়া হাউসকে নিজের বাবার সম্পত্তি মনে করত, সেই বাবার সম্পত্তিটাকে, সেই অহংকার, সেই দম্ভটাকে ISF যে ভাঙতে পেরেছে, এটাই আমাদের কাছে সৌজন্য।
লোক সংখ্যা সীমিত,
লোক সংখ্যা শুধু একটা সংখ্যা মাত্র, সেখানে 1000 বা 1 লক্ষ যদি হয়, লোক দেখানো প্রচার বা লোক দেখানোর কাজ ISF করে না। কেন নওশাদ সিদ্দিকী যদি কোথাও চা খেতে যায়, সেখানে 2000 লোক সেলফি তুলতে যায়, সেখানে 1000 লোক নিয়ে প্রোগ্রাম করা মানে হাস্যকর ব্যাপার। সেটা বিচারপতি যেটা ভালো বুঝেছেন, কোর্টের প্রতি আস্থা আছে, কোর্ট রেখেছেন, কিন্তু তার বিকল্প কিছু চেয়ারম্যান ভাবছেন, আগামী 12 ঘন্টার মধ্যেই হয়তো প্রস্তাব পেয়ে যাবে।
এই যে চতুর্থ প্রতিষ্ঠা দিবসের ঠিক তৃতীয় প্রতিষ্ঠা দিবসের দিনে আমরা দেখেছিলাম নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট হয়েছে, তারপরে প্রথম কতটা আশঙ্কা বোধ করছেন যে আর কি সেরকম অশান্তির সম্ভাবনা মনে করছেন আপনারা?
অশান্তি প্রথম যে আমাদের যে 2023-এ প্রতিষ্ঠা দিবস করলাম, নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট হয়েছে, 42 দিন জেলও খেটেছিলেন, কিন্তু তারপরে দেখবেন আপনি ওনার চরিত্র দূরের কথা, যখন পাঞ্জাবি পরে বেরিয়েছিলেন সেটা কিন্তু স্বচ্ছ ছিল। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশমন্ত্রী থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত তিনি তার নামে কোনো এগলেন্স রাখতে পারেনি। সেক্ষেত্রে বোঝা যায়। এবং 21শে জানুয়ারি 23শে আমাদের 23শে 21শে দেখেছিলেন, সেখানে কিন্তু পুরোপুরি ভূমিকা ছিল পুলিশের। আমরা যারা কর্মী সমর্থক ছিলাম সকলেই কিন্তু প্রচারে ছিলাম। হঠাৎ করে পুলিশ আমাদের লাঠিচার্জ করে, সে ভুলটা পুলিশেরই ছিল। কোর্টে বিচার হয়েছে, আমরা স্বচ্ছ ক্লিন চিট পেয়েছি।
না, গতবারের প্রতিষ্ঠা দিবসে ভাঙড় থেকে সূত্রপাত, রাজপথে এসে শেষ।
হ্যাঁ,
এই বছরের যে প্রতিষ্ঠা দিবস, আপনাদের এই হাওড়া জেলায় কিছু সেরকম আশঙ্কা মনে করছেন?
না না, দেখুন, ভাঙড় থেকে যেটাকে শুধু ভাঙড় নয়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরো পশ্চিম বাংলায় সংখ্যালঘু মুখগুলোকে এবং সংখ্যালঘু এলাকাগুলোকে হাইলাইট করতে চাইছে। যেরকম মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর থেকে আপনি সন্ত্রাসের নাম বলুন, শওকত মোল্লা, আরাবুল, ইদ্রিস, শাহজাহান বাদশা, প্রত্যেকটা সন্ত্রাসী হচ্ছে মুসলিম। পাকসার কেস, মেটিয়াবুরুজ, আপনি যে কটা মুসলিম সংখ্যালঘু এলাকা আছে সেইগুলো দেখুন সন্ত্রাসী আখড়া করে রাখছে। মাননীয় মুখ্যমন্ত্রী আরএসএসের কাজটা করে দিচ্ছে। আরএসএস বিজেপি যেটা করতে পারছে না, মুসলিমদের দাগ লাগাতে পারছে না, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী শওকত মোল্লা, আরাবুলের মতো মূর্খ সন্ত্রাসীদের হাতে পাওয়ারটা তুলে দিয়ে কাজ করছে। আপনারা দেখেছিলেন নওশাদ সিদ্দিকী সংবিধান নিয়ে যাচ্ছে, আরাবুল বোম নিয়ে আসছে, ঝামেলাটা সেখান থেকেই হয়েছিল। আজ আমাদের বাঁকড়া এবং ডোমজুড়ের ইতিহাস যদি দেখেন, 75 বছর 76 বছরে কিন্তু ডোমজুড় বা হাওড়ায় কোনো শাসক বিরোধী দল জায়গা করতে পারেনি, কিন্তু কোনো বিরোধী দলকে কোনো বাধা দেওয়া হয়নি।
মুসলিম প্রত্যাশিত এরিয়া সন্ত্রাসের আখড়া বলে দাবি করছেন, এর জন্য দায়ী কাকে মনে করছেন?
হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একদম সরাসরি পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে অঙ্কুরহাটি চেকপোস্ট। আপনাদের মনে আছে নুপুর শর্মার বেলায় মাননীয় নিজের দাঁড়িয়ে থেকে প্রোটেকশন দিয়ে 12 ঘন্টা পথ অবরোধ করালেন। 12 ঘন্টা পথ অবরোধ করানোর পরে কি বললেন, সংখ্যালঘু এলাকা পথ অবরোধ করে রেখেছে। মাননীয় মুখ্যমন্ত্রী চাইতেন এক সেকেন্ডের জায়গা খালি করতে পারতেন, তিনি প্রথমে 12 ঘন্টা সময় দিলেন পথ অবরোধ করতে, তারপরে কি বললো, লুঙ্গি বাহিনী পথ অবরোধ করছে, দিল্লি চলে যান। যখন ভাইপো মেয়েদের হাতে মার খেয়ে আসলে, নির্লজ্জ ভাইপো যাকে টাকা দিয়ে হাইলাইট করা হচ্ছে অভিষেক ব্যানার্জি, যার রঙের কারখানা ছাড়া কোনো যোগ্যতা নেই, সেই একটা অযোগ্য ভাইপো সে দিল্লি গিয়ে মেয়েদের হাতে মার খাচ্ছে, সেই প্রতিবাদ হচ্ছে কলকাতায়। এরকম নির্লজ্জ ভাইপো পিসিকে বাংলা থেকে বিতাড়িত করবে সামনে লোকসভা, শুধু ধৈর্য ধরুন।
এই হাওড়া জেলা থেকে কর্মী সমর্থক যাওয়ার জন্য আপনারা কতটা প্রস্তুত?
কর্মী সমর্থক হাওড়া জেলা যদি বলি, আমাদের যেটা 42% থেকে 45% ভোটার আছে, যদি চেয়ারম্যান অনুমতি দেয়, আশা করছি যে আমাদের হাওড়া চত্বর যে কটা বাস রুট আছে, বাস মালিকদের সাথে কথা হয়েছে, তারা বাস দিতে প্রস্তুত এবং টেকার সাথে কথা হয়েছে। এখন চেয়ারম্যানের বার্তার উপর নির্ভর করছি, যেমন চেয়ারম্যান বার্তা দেয়, খুব কমপক্ষে হলো 5000 লোক হাওড়া জেলা থেকে যাবে।